আপনার আমার নবী যে আমাদের জন্য এই কঠিন কাজটাকে সহজ করে দিল, এই জন্য আমরা খুশি না বাজার? তো দিল খুলে মন খুলে একটু বলবো নাকি আলহামদুলিল্লাহ? আওয়াজটা হয় নাই। এই বয়সে কি আবার মাদ্রাসা গিয়ে ভর্তি হওয়া সম্ভব? ভর্তি হইলেও মুখস্থ হইবে? ছোটবেলায় যে মুখস্থ করছেন ওইটা কি আর এখন হবে? এত সুন্দর একটা সুযোগ আপনার আমার নবী আমাদের জন্য কইরা গেলেন, জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। কয়টা সুন্নাত? একটা সুন্নাত যদি আপনি আমল করতে পারেন সকল সুন্নাতগুলো আদায় হয়ে যাবে। নবীজি আমার বলেন, সকল কাজের শুরুতে এই সুন্নাতটা আদায় করো। যদি এই সুন্নাতটা আদায় করতে পারো তোমাদের সকল সাধারণ কাজকে ইবাদত বানিয়ে দিবে কে? আপনি খাবার খাচ্ছেন, খাবার খাওয়ার শুরুতে ওই সুন্নাতটা পালন করলেন, আপনার খাবারটাকে ইবাদত বানিয়ে দিবে কে? আপনি রিক্সা চালক, ভ্যান চালক, ভ্যান চালান, আপনি ভ্যানে ওঠার উপরে যখন ভ্যানটা চালানো শুরু করবেন, ওই শুরু করার আগে যখন ওই সুন্নাতটা পালন করলেন, আপনার সারাদিন ভ্যান চালানোকে ইবাদত বানায় দিল কে? আপনি অফিসে চাকরি করেন, চাকরি করার শুরুতে যখন ওই আমলটা করলেন, আপনার এই চাকরিটাকে ইবাদত বানায় দিল কে? তাহলে বলুন তো ওই ইবাদতটা, ওই আমলটা আমাদের আমাদের জানার দরকার আছে না নাই? আছে না নাই? বলবো। কিন্তু দুঃখের বিষয় হলো ওই আমলটা আপনি আমি সকলেই জানি, এমনকি ছোট্ট বাচ্চা শিশুটাও পর্যন্ত জানে, কিন্তু আমরা এমন অলস জাতি যে অলস হবার পরেও জানার পরেও আমলটা করতে রাজি না। বেজার হইলেন নাকি? হুজুর আপনি আমাকে অলস কইছেন, এত বড় সাহস কোথায় পাইলেন? ঠিক কি না? আমাদেরকে আপনাদেরকে বলি নাই, বলছি আমরা। আমরা বলতে কি আমি আসি না নাই? আমার নিয়ে বলছি, কিন্তু কেউ বেজার হইেন না। আমরা আসলেই অলস কিনা? কথা বলে না? বলবো? মুমিন ভাইরা আমার, একটা প্রশ্ন করতে চাই। এইখানে আমরা যারা বসা আছি, অসংখ্য মানুষ বসে আছে, এই মানুষের মধ্যে বলুন তো বিসমিল্লাহির রহমানির রহিম এই শব্দটা জানেন না একটা লোক হাত তোলেন তো? কেউ আছে? আরো একবার দিল খুলে মন খুলে বলি আলহামদুলিল্লাহ। মুমিন ভাইরা আমার, আমি যেই সুন্নাতের কথা বলতেছিলাম সেই সুন্নাতটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম। দয়ার নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিন বলেন, যদি কোনো বান্দা, যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো বান্দা, আমার কোনো উম্মত কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ বলে, ওই কাজটা সাধারণ কোনো কাজ থাকে না, ওই কাজটাকে ইবাদত বানায় দেয় আমার আল্লাহ।
আবার নবীজি বলেন, যেই কাজের শুরুতে বিসমিল্লাহ বলা হয় না, যেই আমলের শুরুতে বিসমিল্লাহ বলা হয় না, ওইটা কোনো কাজ হয় না, ওইটা কোনো কাজ হয় না, ওইটা কোনো ইবাদত হয় না। কারণ দুনিয়ার মধ্যে কাজ কয় প্রকার? কয় প্রকার? কথা বলেন না, কয় প্রকার? দুই প্রকার। একটা হলো আল্লাহওয়ালা কাজ, আর একটা হলো শয়তানের কাজ, ঠিক কিনা? একটা কাজ হলো আল্লাহর জন্য, আর একটা হলো শয়তানের জন্য। খেয়াল করবেন, আপনি যেই কাজ করেন না কেন হয়তো সেটা হবে আল্লাহর জন্য অথবা হবে শয়তানের জন্য। আপনি আল্লাহর জন্য ছাড়া যেই কাজটাই করবেন ওইটা হবে অহেতুক শয়তানের জন্য। মুমিন ভাইরা আমার, বিসমিল্লাহ বললে বলতে পারেন হুজুর ছোট্ট একটা আমল, ছোট্ট একটা বাক্য, এই বাক্যটা বললে কি সাধারণ আমলটা ইবাদত হয়ে যাবে? আসুন এইবার একটু শুনি বিসমিল্লাহর মধ্যে কি শক্তি, কি পাওয়ার আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে রেখেছেন। বিসমিল্লাহ যখন আপনি বলবেন, বিসমিল্লাহ বলার সাথে সাথে আপনার কাছ থেকে শয়তানটা আলাদা হয়ে যাবে। তাহলে বলুন তো, যেই কাজের মধ্যে শয়তান অংশগ্রহণ করতে পারে না, শয়তান থাকতে পারে না, ওই কাজটা কার? চিল্লায় বলুন কার? ওই কাজটা কিন্তু আল্লাহর। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোন বান্দা বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে তখন শয়তানটা মোমের মতো গলে যায়, মোমের মতো গলে পানি হয়ে যায়। আসুন একটা হাদিস শুনি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার জমিনে সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদেরকে নিয়ে খাবার খাচ্ছিলেন। এক দস্তরখানের মধ্যে, এক প্লেটের মধ্যে শুকনো খাবার ছিল। কি খাবার? শুকনো খাবার এক পাত্রে রেখে সবাই খাওয়া যায়, এটাও একটা সুন্নাত। কিন্তু খাবারটা শুকনো খাবার হইতে হইবে। কি খাবার? মনে করেন ঝোল জাতীয় খাবার একত্র করলেন, একজনের হাতে অ্যালার্জি, একজনের হাতে ময়লা, সবগুলো মিক্স হয়ে যাবে না? সুন্নাত। কিন্তু সুন্নাত যদি ঘুরায় দেন তাহলে কি আর সুন্নাত থাকবে? কথা বলে না, থাকবে? আমি সেই কথা বলছি। আমি আপনাদেরকে সঠিকটা বুঝায় দেব, সঠিকটা বলবো। আপনাদের বিবেক আছে না নাই? আল্লাহ পাক বলছেন আফালা তাকিলুন, তোমাকে যে একটা আকল দিয়েছি, বিবেক দিয়েছি, ওইটাকে একটু খাটাও না। কথা যখন চলে আসলো একটা কথা বলি, আমরা ভোট দেই না? ভোট দেই কি না? ইলেকশনে ভোট দেই না? আচ্ছা, যেই ব্যক্তি professor, doctor, engineer, doctor, lecturer, উনিও তো ভোট দেয়, ঠিক কিনা? আর যেই বেজা রিক্সাওয়ালা জিন্দিগিতে মাদ্রাসা, স্কুল, কলেজের বারান্দায় পাড়া দেয়, ওই বেড়ায় তো ভোট দেয়। দুইজনই একই ব্যক্তির ভোট দিয়েছে। বুঝলাম ইঞ্জিনিয়ার ব্যক্তি, ডক্টর ব্যক্তি, উনি তো শিক্ষিত মানুষ, বুঝে শুনে জ্ঞান খাটায়া, ওনার শিক্ষা দিয়া বিবেক খাটায়া বলছে যে এই ব্যক্তি ভালো মানুষের জন্য ভোট দিছে। রিক্সাওয়ালার তো কোনো জ্ঞান নাই, সে ভোট দিল কি দিয়া?
এই ব্যক্তি ভালো না খারাপ এটা বুঝলো কি দিয়া? কি দিয়া?
বিবেক।
আল্লাহ তো বলছে আফালা তাকিলুন, একটা বিবেক দিছে, বিবেকটা খাটাও। আমি বলে যাব হাদিস কোরআন, আপনারা বিবেক খাটায় বলবেন কোনটা জায়েজ কোনটা না জায়েজ, পারবেন না ইনশাআল্লাহ? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মনে আছে তো কোথায় ছিলাম? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার খাচ্ছিলেন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম সকলে খাবার শুরুতে বিসমিল্লাহ বলে খাবার শুরু করলেন। শয়তান দেখলো আমি তো এই খাবারটাকে আর নষ্ট করতে পারলাম না, খাবারটাকে আর ইবাদত থেকে বঞ্চিত রাখতে পারলাম না, এই খাবারটা তো ইবাদত হয়ে গেল। মুমিন ভাইরা আমার একটু উত্তর দেন, বলেন তো শয়তানের মাথায় কি বুদ্ধি কম? বুদ্ধি কম? শয়তান ছিল মুআল্লিমুল মালাইকা, সকল ফেরেশতাদের শিক্ষক। শয়তান এমন একজন ব্যক্তি, দুনিয়ার মধ্যে এমন কোন জায়গা নাই, এমন কোন জমিন নাই যেই জায়গায় শয়তান সিজদা দেয় না। কি করে নাই? দুনিয়া এমন কোন জমিন ফাঁকা নাই যে জায়গায় সিজদা ইবাদত সব থেকে বেশি করছে, কিন্তু বেয়াদবি করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার থেকে বিতাড়িত হয়ে গেছে। মুমিন ভাইরা আমার, শয়তানের মাথায় কিন্তু বুদ্ধি কম না। শয়তান একটা শয়তানি বুদ্ধি আটলো, একটা খারাপ বুদ্ধি চিন্তা করলো, দেখলো দূরে একটা বাচ্চা সন্তান, বাচ্চা শিশু আসতেছে, গিয়ে ওই বাচ্চা শিশুর মধ্যে ভর করলো, ভর করে ওই বাচ্চা শিশুকে এবার নবীর কাছে দাঁড়ায় নিয়ে আসলো। আর ওই বাচ্চা শিশুটাকে বিসমিল্লাহ বলা ভুলাই দিল। ওই শিশু যখন বিসমিল্লাহ বলা ভুলে গেল, খাবারের মধ্যে হাত দিবে, ঠিক ওই সময় দয়ার নবী মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বাচ্চার হাতটা নবী ধরে ফেললেন, বাচ্চাকে আটকায় দিলেন, খাবার খেতে দিলেন না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে গেলেন, যে দয়ার নবী মায়ার নবী এত ভালোবাসা মায়া মোহাব্বত নেন, যার হৃদয়ে এত ভালোবাসা, বাচ্চাদেরকে যে এত ভালোবাসেন মোহাব্বত করেন, ওই নবী আজকে হঠাৎ করে কেন বাচ্চার হাতটা আটকায় দিলেন? বাচ্চার হাতটা আটকায় দিয়ে বাচ্চাকে বললেন, তুমি বলো বিসমিল্লাহ। বাচ্চা বিসমিল্লাহ বলল, নবী খাবার হাত ছেড়ে দিলেন, বাচ্চা খাবার নিয়ে চলে গেল। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বুঝতে পারলাম না আজকে কেন বাচ্চাটাকে আপনি আটকায় দিলেন? আল্লাহ রাসূল বলেন, ও আমার সাহাবীরা, তোমরা তো দেখতে পাও না, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দেখার সুযোগ দিয়েছে, আমি দেখতেছিলাম শয়তান আমাদের খাবারটাকে নষ্ট করতে পারে নাই, কারণ আমরা সুন্নাত অনুযায়ী খাবারটাকে শুরু করেছি। এই খাবারটাকে নষ্ট করার জন্য শয়তান ওই বাচ্চাটার মধ্যে ভর করে বাচ্চাটাকে তাড়ায় নিয়ে আসছে। বাচ্চা যখন খাবারের মধ্যে হাত দিচ্ছিল, আমি দেখতেছিলাম ওই বাচ্চার সাথে শয়তানের হাতটা মিশে আছে। কি করে আছে?
শয়তানের হাতটা লেগে আছে। যেই নাকি আমি বাচ্চাকে বিসমিল্লাহ পড়াইলাম, বাচ্চা যখন বিসমিল্লাহ বলল, ওই বাচ্চার হাত থেকে শয়তানের হাতটা আলাদা হয়ে গেল। তাহলে বোঝা যায় বিসমিল্লাহ বলার মাধ্যমে শয়তান আলাদা হয় কি হয় না? আলাদা হয়ে যায়। এই বিসমিল্লাহর মধ্যে পাওয়ার আছে না নাই? ফজিলত আছে না নাই? এই শক্তি ফজিলত পাওয়ার দিয়েছে কে? চিল্লায় বলেন কে? বিসমিল্লাহর ব্যাখ্যা লিখতে গিয়ে ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি তাফসীর ইবনে কাবীরের মধ্যে প্রথম খণ্ডে চমৎকার একখানা হাদিস তিনি উল্লেখ করেছেন। রোম সম্রাট, রোম সাম্রাজ্যের বাদশা, বাদশাহ হেরকেল, নাম কি? বাদশাহ হেরকেল হঠাৎ প্রচন্ড অসুস্থ হয়ে গেল। এত অসুস্থ, মাথা ব্যথা, মাথা ব্যথার কারণে বারবার বেহুশ হয়ে যায়, বারবার বেহুশ হয়ে যায়। রাজা যখন বেহুশ হয়ে যায় তখন কি ওই রাজ্যের কাজগুলো আর সুন্দরভাবে পরিচালিত হয়? বলেন তো, আজকে যদি শেখ হাসিনা অসুস্থ হয়ে পড়ে রাজ্যের কাজগুলো বন্ধ হয়ে যাবে কি যাবে না? সিগনেচার করবে কে? কিন্তু আমাদের প্রধানমন্ত্রী যদি অসুস্থ হয়ে পড়ে ডাক্তারের কি কোনো অভাব পড়বে? কথা বলে না। এটা বলেন, ভয়ের কিছু না, এখানে রাজনৈতিক আলোচনা হচ্ছে না, ভয় নাই। আমাদের প্রধানমন্ত্রী যদি অসুস্থ হয়ে যায় ডাক্তারের কি অভাব পড়বে? রাজ্যের কোনো যদি প্রধানমন্ত্রী অসুস্থ হয় ডাক্তারের অভাব পড়ে না, মেডিকেল বোর্ড বসে যায়। রোম সাম্রাজ্যের বাদশাহ বাদশাহ হেরকেল যখন অসুস্থ হয়ে পড়ল, বাদশাহ সাম্রাজ্যের রাজমহলে যে ডাক্তার ছিল ডাক্তার চলে আসলো। মজার বিষয় হলো, হেকিম ডাক্তার যখন বাদশার কাছে চলে আসলো, ট্রিটমেন্ট শুরু করলো। হেকিম বাদশাহ কোনো রোগ খুঁজে, বাদশাকে যেই ব্যক্তি সুস্থ করতে পারবে তাকে পুরস্কার দেওয়া হবে। রাজ্যের মধ্যে যত হেকিম ছিল, যত ডাক্তার ছিল, সবাই চলে আসলো, লাইন পড়ে গেল ডাক্তারের। তাফসীরের মধ্যে আসে, কিতাবের মধ্যে লেখে, একজন একজন করে ডাক্তার বাদশার রুমের মধ্যে যায়, বাদশার কক্ষে যায়, একজন একজন করে বাদশাকে চেক আপ করে, বাদশাকে ঔষধ দেয়, ট্রিটমেন্ট দেয়। কিন্তু কোনো ডাক্তারের কোনো ট্রিটমেন্ট, কোনো ঔষধ কাজে লাগে না, কোনো ডাক্তার কোনো রোগ খুঁজে পায় না। কারণ বিষয়টা কেমন হইল? সকল ডাক্তার ফেল, সকল ডাক্তার, ডাক্তারেরও মহাডাক্তার কে? জবান খুলে বলুন কে? মুমিন ভাইরা আমার, কোন রোগ খুঁজে পায় না। বাদশাহ হেরকেল নিরুপায় হয়ে এইবারে আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় ঘটনা, বাদশাহ হেরকেল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে একখানা চিঠি পাঠায় দিলেন। আমিরুল মুমিনিন, আমি বাদশাহ হেরকেল বলছি, রোম সম্রাট, আমার প্রচন্ড মাথা ব্যথা, মাথা ব্যথার কারণে আমি আর রাজ্যের কাজগুলো পরিচালনা করতে পারি না। ও আমিরুল মুমিনিন, সকল ডাক্তারগুলো ফেল হয়ে গেছে, কেউ কোনো রোগ খুঁজে পায় না। আমিরুল মুমিনিন, আমার বিশ্বাস, আমার মন বলে যদি আপনি আমাকে কোনো উপায় বাতলায় দেন, কোনো কিছু বলেন, কোনো ঔষধ পাঠায় দেন, আমার বিশ্বাস আমি সুস্থ হয়ে যাব। কিতাবের মধ্যে আসে, বাসালাহু কালানসুয়াতুন, আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাদশাহ হেরকেলের জন্য একটা টুপি পাঠায় দিলেন। কি পাঠাইছেন? কথা বলেন না, কি পাঠাইছেন? বাদশাহ হেরকেলের দরবার যখন টুপিটা পৌঁছলো, বাদশাহ হেরকেল যখন টুপিটা একবার মাথার মধ্যে লাগায়, সাথে সাথে বাদশাহ সুস্থ হয়ে যায়। যেখানে দুনিয়ার সকল ডাক্তার ফেল হয়ে গেল, সকল হাকিম ফেল হয়ে গেল, সকল কবিরাজ ফেল হয়ে গেল, সকল চিকিৎসা ফেল হয়ে গেল, সেইখানে মাত্র একটা টুপি বাদশাকে সুস্থ করে দেয়। ব্যাপারটা আশ্চর্যের বিষয় কিনা? কথা বল না। বাদশাহ রামদার বাদশাহ হেরকেল আশ্চর্য হয়ে গেলেন, চিন্তা করলেন এটা কেমন কথা, যেইখানে সকল ডাক্তার ফেল, সকল ঔষধ ফেল, সেইখানে মাত্র একটা টুপি কি করে আমাকে সুস্থ করতে পারে? আশ্চর্য হয়ে গেলেন। এই কথা চিন্তা করে টুপিটা আবার মাথার মধ্যে থেকে খুলে হাতের মধ্যে আনলেন। যেই নাকি টুপিটা হাতের মধ্যে নিয়ে আনলেন, টুপিটা মাথার থেকে খোলার সাথে সাথে আবার অসুস্থ হয়ে বেহুশ হয়ে পড়ে গেল। আবার যখন টুপিটা মাথার মধ্যে লাগালো, টুপিটা মাথার মধ্যে লাগানোর সাথে সাথে আবার সুস্থ হয়ে গেল। আবার যখন টুপি খুলে ফেললো আবার অসুস্থ হয়ে গেল। আবার যখন টুপি লাগাইলো আবার সুস্থ হয়ে গেল। বাদশাহ এবার চিন্তা করতেছে, কোন ডাক্তার যেই কাজ করতে পারলো না, কোন ঔষধ যেই কাজ করতে পারলো না, এই টুপির মধ্যে এমন কি আছে আমাকে দেখতে হবে, এই টুপিটা আমাকে দেখতে হবে, এর মধ্যে কি আছে। এবার টুপিটা হাতের মধ্যে আনলেন, আয়না টুপিটা ভালো করে পর্যবেক্ষণ করে দেখতে লাগলেন। দেখলেন টুপির মধ্যে ছোট্ট একটা কাগজ মোড়ানো আছে। কি মোড়ানো আছে? কৌতূহলটা আরো বেড়ে গেল, না জানি এই কাগজের মধ্যে কি আছে। টুপিটা এবার খুললো, কাগজের টুকরা বের করলো, কাগজের টুকরাটা খুলে কাগজের মোড়গুলো খুলে কাগজটা যখন বের করলো, তাকায় দেখে ভিতরে ছোট্ট একটা বাক্য লেখা ছিল, আর সেই বাক্যটা ছিল বিসমিল্লাহির রহমানির রহিম।
তাহলে বলুন তো, এই বিসমিল্লাহর মধ্যে পাওয়ার আছে না নাই? শক্তি আছে না নাই? এই বিসমিল্লাহর মধ্যে শক্তি পাওয়ার দিয়েছে কে? যেই আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিসমিল্লাহর মধ্যে এত শক্তি এত পাওয়ার দিতে পেরেছে, ওই আল্লাহ পাক রব্বুল আলামিন কি আপনার আমার সাধারণ কাজকে, সাধারণ আমলকে বিসমিল্লাহ বলার মাধ্যমে ইবাদত করতে পারে কি পারে না? এ কি না আছে না নাই?